আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাহির থেকে সবাইকে আমার ভালোবাসা অভিনন্দন। আসলে আমি একটা লাইভে যুক্ত হলাম অনেকদিন পরে। আমরা যারা ভারতে আসা যাওয়া করি তারা ভ্রমণ ট্যাক্স কেটে থাকি, যেটার মূল্য হয়েছে এক হাজার পঞ্চাশ টাকা। এটা নিয়েও কিছু চক্র দিনের মধ্যে বাংলাদেশ কাস্টমের কাছে কিছু ইনফরমেশন এসেছিল। সেই প্রেক্ষিতে কিছু কিছু দুদিন আগে বাংলাদেশ কাস্টম বেনাপোল থেকে এক দোকানদারকে গ্রেপ্তার করেছে, যে ভারতীয় আমরা যারা বাংলাদেশিরা বাংলাদেশ থেকে ভারতে যেতাম, এখন বাংলাদেশ সরকার পতনের পর সেরকমভাবে কোনো ভিসা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। কিছু সংখ্যক ভিসা আছে মেডিকেল ভিসা, সেই ভিসা দিয়ে কিছু লোক বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছে চিকিৎসা ও ভ্রমণের জন্য। সে প্রেক্ষিতে ভারত থেকে বাংলাদেশে প্রতিদিন এক থেকে দেড় হাজার লোক আসা যাওয়া করছে। সেই প্রেক্ষিতে কিছু চক্র ভুয়া ডকুমেন্ট তৈরি করে, যে ভ্রমণ ট্যাক্স তৈরি করে তাদের কাছে দু থেকে তিনশো টাকার বিনিময়ে বিক্রি করে বাংলাদেশের রাজস্ব হারাচ্ছে। সেই ক্ষেত্রে কিছু কাস্টম সত্যতা পাওয়ার ঘটনায় গ্রেপ্তার করেছে বেনাপোল থেকে এক দোকানদারকে। দোকানদাররে গ্রেপ্তার করেছে ভুয়া ডকুমেন্ট সহ ও বিভিন্ন সরঞ্জাম, ল্যাপটপ ও ডেস্কটপ সহ বিভিন্ন সরঞ্জাম গ্রেপ্তার করেছে। এর মাঝে বাংলাদেশে যে সিচুয়েশন এরকমভাবে হতে থাকলে বাংলাদেশের রাজস্ব অনেক হারাবে। আর আমরা ভারতে বাংলাদেশে থেকে ভারতে যারা যাই তারাও অনেকেই বেনাপোল ও বিভিন্ন পোর্ট দিয়ে যাওয়ার সময় অনেক হয়রানি ও এরকম দালালের কারণে অনেক হয়রানি বিভিন্ন পোহাতে হয়। ওখানে বিজিবি, আনসার, পুলিশের সাথে লিয়াজো করে ওখানে বিভিন্ন দালালের মাধ্যমে গেলে অনেক হয়রানি পোহাতে হয়। সেই ক্ষেত্রে এইরকমভাবে বাংলা বেনা বেনাপোলে যদি বিভিন্ন পোর্টে যদি দালাল মুক্ত করা হোক তাহলে পাবলিক হয়রানি মুক্ত হবে, হয়রানি মুক্ত হবে। আর এখন যে বাংলাদেশের সিচুয়েশন, আশা করি কবে নাগাদ ভারতের সকল ধরনের ভিসা পাওয়া যাবে সেরকম আমাদের জানা মত নেই। আশা করি নির্বাচনের পরে একটা সরকার নির্বাচনে গভর্নমেন্ট তৈরি হওয়া।
দুইটা তালা নষ্ট, তাই ফালাই আমরা যাই না। তুমি ধনে পাও নাই, তুমি।